আরজিকর কাণ্ডে পুলিশের ভূমিকা নিয়ে গোটা বাংলার কাছে ক্ষমা চাওয়া উচিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কারণ আরজিকর কাণ্ডে সরকার আর পুলিশের ভূমিকা নিয়ে মাননীয় বিচারপতি যে যে মন্তব্য করেছেন, রায়ের ছত্রে ছত্রে যা রয়েছে তার সবটাই রাজ্যের পুলিশ এবং হাসপাতালের অপদার্থতাকেই সামনে আনছে, মন্তব্য রাজ্যের বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের। আজ এক সাংবাদিক বৈঠকে কেন্দ্রীয় মন্ত্রী ও রাজ্য বিজেপির সভাপতি কোর্টের রায়ের বিভিন্ন অংশ পড়ে উদ্ধৃত করে এই মন্তব্য করেন।
এভিডেন্সের সাথে বারবার যে ছেলে খেলা হয়েছে সেটাও কোর্টের রায়ের বিভিন্ন জায়গায় হয়েছে। আমি কোর্টের রায় থেকে আপনাদেরকে পড়ে শোনালাম। এবং প্রত্যেকটা ছত্রে ছত্রে আদালত টালা থানার যে রোল, পুলিশ স্টেশনের যে রোল, সেই রোল এবং হসপিটাল অথরিটির রোল এবং নেগলিজেন্সি, এই সমস্ত বিষয়কে কিন্তু আদালত বারবার সামনে এনেছে। তাই আজকে যারা বলছে সিবিআই এর কথা বলছে যারা, তাদের এই কোর্টের রায়টা আমি ভালো করে পড়তে বলবো, তৃণমূলের নেতাদেরকে ভালো করে পড়তে বলবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি সৎ সাহস থাকে, যদি পুলিশ মন্ত্রী হিসেবে উনি দায়িত্ব নেওয়ার মতো ক্ষমতা ওনার থাকে, তাহলে বাংলার জনগণের সামনে এসে তার পুলিশের এই অপদার্থতার জন্য, অপকর্মের জন্য পুলিশ মন্ত্রী হিসেবে তিনি ক্ষমা চাইবেন। তার ক্ষমা চাওয়া উচিত, বাংলার মানুষের সামনে ক্ষমা চাওয়া উচিত, নির্যাতিতার মা বাবার কাছে ক্ষমা চাওয়া উচিত। কারণ তার পুলিশ এবং হসপিটাল যে রোল প্লে করেছে, যে নেগলিজেন্স করেছে, যে ধরনের ইললিগাল অ্যাক্ট করেছে, আমরা বলছি না, কোর্ট বলছে, সেই বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের গোটা বাংলার জনগণের সামনে ক্ষমা চাওয়া উচিত বলে আমার মনে হয়।
আরজিকরের রায়ের পর মুখ্যমন্ত্রী মন্তব্য করেছিলেন তিনি হতাশ সঞ্জয় রায়ের ফাঁসি না হওয়ায়। তারপরই তড়িঘড়ি রাজ্য সরকার হাইকোর্টে গেছে। এ প্রসঙ্গে বিজেপি রাজ্য সভাপতির মন্তব্য, সঞ্জয়ের মুখ বন্ধ করতেই উচ্চ আদালতে রাজ্য সরকার। তিনি বলেন, সন্দীপ ঘোষ কিংবা রাজীব কুমারের নাম এবার সামনে নিয়ে আসতে পারে সঞ্জয়। সেই নাম সামনে আনতে না দেওয়ার কারণেই দ্রুত উচ্চ আদালতে মমতা বন্দ্যোপাধ্যায়।
রাজ্য সরকারের দুটো কারণ আছে। এক, এই যে এই বিষয়গুলো যদি সামনে চলে আসে, যে যে ছত্রগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম কোর্টের রায় থেকে, আমার কথা না, আমি প্রেস কনফারেন্সের জন্য লিখে নিয়ে আসিনি, কোর্টের প্রিন্ট আউট নিয়ে এসেছি কোর্টের রায়, এতে যেন নজর না যায় সেই জন্য তাড়াতাড়ি যত তাড়াতাড়ি যাওয়া সম্ভব উচ্চ আদালত অর্থাৎ হাইকোর্টে চলে গেল। শুধু তাই নয়, তার সাথে সাথে এই যে নেগলিজেন্স, এভিডেন্স মেটানো এবং তার সাথে সঞ্জয় রায়ের বারবার বলা আমি এতে জড়িত নই, রাজীব কুমারের সাথে জড়িত, আমাকে ভয় দেখানো হয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব সঞ্জয় রায়কে ধনঞ্জয় করে ফেলা, অর্থাৎ সঞ্জয় রায়ের মুখটা যত তাড়াতাড়ি বন্ধ করানো যায়, কারণ মহামান্য আদালত বা উচ্চ আদালত বা সুপ্রিম কোর্ট যেহেতু অবজারভেশনে রেখেছে, সুপ্রিম কোর্ট যদি কোনো কারণে এই অর্ডার দিয়ে দেয় যে সিবিআই এই অ্যাঙ্গেলটাও ইনভেস্টিগেট করে দেখুক, তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার বিপদে পড়বে। বিশেষ করে সঞ্জয় রায় যদি সন্দীপের নাম নিয়ে নেয়, ডক্টর সন্দীপ ঘোষের নাম নিয়ে নেয়, তাহলে কিন্তু কেঁচো খুঁড়তে কেউটে কেন, সেই বিষাক্ত সাপরাও বেরোবে, যেই সাপের কথা আমি বলেছিলাম।
মাফিয়া রাজ বন্ধ করতে হবে, মালদায় মুখ্যমন্ত্রী মমতার ঘোষণার পরিপ্রেক্ষিতে সুকান্ত মজুমদারের মন্তব্য। মাফিয়া রাজ বন্ধ করতে গেলে গোটা তৃণমূল কংগ্রেস পার্টিটাই উঠে যাবে। মাফিয়াদের শেল্টার দেওয়ার জন্যই একটা গোটা পার্টি বানিয়েছিলেন মমতা।
তেরো বছর কেন, এখন মাই মাফিয়ারা যদি উনি বন্ধ করে পার্টিটা উঠে যাবে তো। পার্টিটাই তো মাফিয়াদের পার্টি, এক সে বাড়কর এক মাফিয়া। কেউ এখানে পুকুর বুঝিয়ে বিল্ডিং তৈরি করছে, কেউ নদীর বালি চুরি করে বিক্রি করে দিচ্ছে, কেউ কয়লা বিক্রি করছে, যে যেখানে পারছে, যেখান থেকে যা পারছে বিক্রি করে। মাফিয়াদেরই পার্টি তো, পুরো পার্টিটাই হচ্ছে মাফিয়াদের একটা কোম্পানি। তাদের পলিটিক্যাল শেল্টার দরকার, সেই শেল্টারের জন্য একটা পার্টি তৈরি করেছে। সিপিএম আমলে এই সমস্ত গুন্ডারা পেছন থেকে সিপিএমকে ভোটে সাহায্য করতো, সাদা থান ফাটাতো পাঠাতো, মারামারি করতো ভোটের সময়। কিন্তু তৃণমূল এদেরকে টেনে এনে নেতা বানিয়েছে। শওকত মোল্লা সিপিএম আমলে রাজ্জাক মোল্লার ঘরের সামনে বেঞ্চ নিয়ে বসে থাকতো, সেই শওকত মোল্লাকে এখন তৃণমূল নেতা করেছে গুন্ডাটাকে।
তিনি বলেন, জঙ্গিদের আশ্রয়দাতা স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি খুব ভালোভাবেই জানেন রাজ্যের কোন অংশ দিয়ে বাংলাদেশি জঙ্গিরা ঢুকছে এবং তারা কোথায় থাকছে। সুতরাং একটাই অনুরোধ, এখন ভাবের ঘরে চুরি করে কোনো লাভ হবে না, কারণ জঙ্গিরা না থাকলে তৃণমূল কংগ্রেস কোনোদিন ভোটে জিততে পারে না এ রাজ্যে। Madhyom bureau report.